হঠাৎ করে দেখি একটা মেয়ে গাছের উপরে উঠে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যেতে চলেছি হলো কদমতলা ফুল গাছের তলায়, সেজন্য ঝটপট করে রেডি হয়ে গেলাম। আমার মামাও রেডি হয়ে গেল, নায়কের মতন লাগতাছে। বাড়ির থেকে বেরিয়ে পড়লাম মন্তব্য স্থানের জন্য। আর সবাই লাস্ট পর্যন্তই দেখুন, লাস্টে একটা মজার জিনিস আছে। তো চলুন। আর এই হচ্ছে আমাকে ইটখোলা বাজার, আর এখানে বড় একটা রেস্টুরেন্ট আছে, ওই প্রায় লোকজন আসে, খুব মজা হয়। আর আমরা প্রায় চলে আইছি, একটু শাহরুখ খানের মতন পোস্ট নিলাম, একটু শাহরুখ খান ফিল আইলো গতরে। আর এই হচ্ছে সেই কদম ফুলের গাছ, অনেক ভালো সুন্দর একটা ভিউ আসলো। ভাবছিলাম কদম ফুল পারবো, তা পচে গেছে কদম ফুল, সেরকম আগের মতন নাই, সেজন্য আর উঠলাম না গাছে। পরে টুপুস করে উঠে গেলাম ব্রিজের উপরে। আর অন্যরকম একটা ফিল আইতেছিল গতরের ভিতরে, বসবেন না, খুব সুন্দর একটা পরিবেশ। আপনাদেরকে আশেপাশের ভিউটা দেখাই। এখন ছবি টবি তুলতেছিলাম, হঠাৎ করে দেখলাম একটা মেয়ে গাছের পরে উঠে গেছে কদম ফুল পাড়ার জন্য। আমার মামা আবার এইসব জিনিস মিস করে না, সেজন্য নগদের পরে ভিডিওটা করে ফেললো। আমরা চিন্তা করতেছিলাম কখন জানি গাছের থেকে পড়া যায়। তো আর আমরা বেশিক্ষণ থাকলাম না ওই জায়গায়, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। আর সন্ধ্যার সময় ভিউটাও দেখেন অসাধারণ, আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর হয়। আর মামার একটু ক্যামেরার সামনে নিয়ে আসলাম, মামা সে লজ্জা পাচ্ছে। আর আকাশের আবহাওয়াটা খুব ভালো লাগতেছে, খুবই অপূর্ব। আর ওই যে যে টিনের চালাটা দেখতেছেন ওটাই রেস্টুরেন্ট।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।